এই লন, আরেকটা হাসি দেন।
আল্লাহ
আস্তে আস্তে কাকি শেষ। এই লন খালা, এডি কি?
আল্লাহ। ওয়ালাইকুম সালাম।
এডি বোতল কি করেন?
বোতল জড়ো করি বেশি।
বোতল টোকান কে পোলা বাইন নাই?
হ্যাঁ, একটা মাইয়া বিয়ে দিছি, বাসা বাড়ি কাম কি আমার পোলাও নাই, তোমার আঙ্কেলও বুড়া মানুষ কাম করে ফেলে না, এই জন্য আমি ওই যে মানুষের টিন চায়া চিমটি নেই, আর ওই যে বোতল টোহাই
ও বোতল কত টুকেছেন আজকে? কয় কেজি?
এই যে 1 কেজি হব নয়, জড়ো করি 20 টাকা।
1 কেজি মনে তো। কয় টাকা কেজি বেচেন? প্রতিদিন কত টাকা কামান বোতল বিক্রি করে এরকম?
প্রত্যেক দিনই তো বেড়াই না, কোমরের সমস্যা আমি বাড়াই না, হঠাৎ মঠাৎ একদিন আসি।
ও যেদিন আহেন বোতল কুড়াইতে, এদিন কত টাকার বোতল কুড়াইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখলেন এইটি, হ্যাঁ আত্ম কয়টা জড়ো করমু,
এই কয়টাই কয়টাই ওইখানে কত কন
কয়টা হবো কেমনে কম বাবা?
আপনি কন? এটি সব কি কিনুম মনে করেন আপনি তো কয় টাকা বেচবেন?
হ্যাঁ, কয়টা বেচেন আপনারা, কত দিবেন আপনারা জানেন।
আপনি কন, আপনি জিনিস আপনি চান দাম কন দিই
আমি কত চামু এই কয়টা বোতলে, আমি কয়টা চামু?
কন। বোতল না অন্য কিছু আছে?
না, আর অন্য কিচ্ছু নাই, খালি বোতল, খালি বোতল।
বোতল বোতল কয় টাকা বেচবেন কন তো দিই?
হ্যাঁ, এখন আমি তো এই কটা বেশি না বাবা, আমি তো বেশি বস্তা করি করিয়া জমাইয়া
জমায়া অনেক কয়টা বেচবেন কত
এই কটা কত আর বেশি আপনারা যা দিবেন তাই নেব।
কন আপনি কন?
না আমি করব না,
আপনি যা চাইবেন তাই দিব।
তো দিয়েন 20 টাকা।
20 টাকা?
হ্যাঁ
আচ্ছা 20 টাকা দিব, সমস্যা নেই।
হ্যাঁ
কিন্তু এখন একটা কথা আছে, ওই যে দেখছেন ভিডিও হইতেছে, ওই ভিডিওর ক্যামেরার দিকে তাকায়া একটা করে হাসি দিবেন, হ্যাঁ 100 টাকা করে দিব।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে শুরু। হাসি যদি সুন্দর হয় তাহলে কি কইমু, কি কইছিলাম? হাসি সুন্দর হইলে কি করুম?
টাকা দিবে চলে 100।
কত করে? 100 করে। তাহলে একটা করে হাসি দিবেন, একটা করে হাসি 100 টাকা করে লইয়া যাবেন আমার থেকে। শুরু দেন। এই হইছে না? সুন্দর হইছে। আচ্ছা লাস্ট এরকম আর কখনো আসছিলেন মনেতে?
না না, আর কোনদিন হাসি না, আহে না, টেনশনের চিন্তা আর হাসি আহে না।
হাসি আয় না? না টেনশন চিন্তা। আচ্ছা এই যে একটা হাসি দিছিলেন, আবার আরেকটা সুন্দর করে একটা আরেকটা হাসি দেন দেখি, একদম মনেতে।
হ্যাঁ
আইয়া রে, এই হাসি দেই কেমন হয়, কাকা মনে হয় পড়ে গেছে লোক প্রেমে। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ
আচ্ছা এই যে আরেকটা, দুইটা হইলো, আরেকটা দেন দেখি। কাকারে যেমনি পটাইছিলেন হাসি দিয়া, ওরকম করে একটা হাসি দেন। হইছে তো? হইছে না? জেলে দিগায় হাসি হইছে, সুন্দর হইছে।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
চাচি মনে হয় হাসি দেয় কাকারে পটাইছিল।
এই আশি দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা তো আরেকটা, আরেকটা দেন, আরেকটা হাসি দেন, আরেকটা হাসি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা কি দেবো?
হইছে? হইছে রে?
অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর করে দিতে হবে।
এই যে আরেকটা হাসি দেন,
আল্লাহ কি কয় বাবার, আমার কি করেন?
আরেকটা হাসি দেন।
এই লন, আরেকটা হাসি দেন।
আল্লাহ
আস্তে আস্তে কাকি শেষ।
আল্লাহ,
এই লন, আরেকটা হাসি দেন, আরেকটা হাসি দেন, দিলেই তো টাকা।
না বাবা,
এই যে কাকারে যে পটাইছিলেন, কোন হাসি দিয়ে পটাইছিলেন কাকারে, এরকম ভাবে একটা হাসি দেন, ওরকম ভাবে দেন।
আল্লাহ
এই যে এখন এই যে শেষ, লাস্টে একটা হাসি দিবেন, আমরাও হাসি দিব আপনার লগে। হ্যাঁ, এই কাকি কি লাস্টে একটা হাসি দিব, দেন এবার ডাবল প্রাইস। এই লন, এই যে এবার এই হাসিতে পাইলেন কত? 200।
হ্যাঁ হ্যাঁ,
মোট কয়টা হাসি দিয়েছেন জানেননি? গুনছেন?
একটা,
দুইটা এনে।
দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, না এই যে, হ্যাঁ, এই যে তিনটে,
হ্যাঁ, না না, 9টা এনে। 3, হ্যাঁ, 4, 5, 6, 7, 8, 10টা।
6, 7, 8, 9, 10।
কয়টা হাসি দিছেন?
10টা,
10টা হাসি দিছেন। কত পাইছেন?
1000।
1000 টাকা। ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুশি হচ্ছি বাবা, আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ দোয়া করি, হ্যাঁ দোয়া দোয়া করি আল্লাহ।
খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? যাক আলহামদুলিল্লাহ। আপনি খুশি হইলে আমরা খুশি,
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা তো জানা
লাস্ট খুশি হয়ে একটা মনে থেকে একটা হাসি দেন।
আরে আর বলো হাসি হয়েছে বাবা, হয়েছে।
হাসি দিব না, রাগ হইছে। আলহামদুলিল্লাহ। আমার চাচি বহুত দিন যাবত হাসতে পারে না, হাসতে পারো না, কারণ তার ছেলে নাই। দাদি যায় ওই যে ওদিকে কাকি যাইতেছে গা, হাসি দিছে, চমৎকার হাসি দিছে প্রিয় বন্ধুরা। তো আমাদের পেজটির নাম হচ্ছে একটি মুখের হাসি। সবাই আমাদের পেজটি ফলো করে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।